পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ। একশো সত্তর দাদা।
আস্কিং প্রাইস চারশো তিরিশ, চার লাখ তিরিশ লক্ষ চাচ্ছে এই গরু। এগুলো হলো জাহিদ খানের ভাই ব্রাদার, জাহিদ খানের কালেকশন।
জায়েদ জায়েদ খান,
জাহিদ খান
জাহিদ না, জায়েদ খান।
গাড়ি উল্টে গেল। কে অ্যাক্সিডেন্ট করছে? হাসানুরের গাড়ি লাখ লাখ।
এই গরুর নাম কি জিজ্ঞেস করো। এই গরুর নাম কি?
পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ। আসো আসো।
এইসব বড় বড়
এই ইন্ডিয়ান বলো না, বিচি আছে দেখি।
আছে যাতে বড় ওই যে সিনজমিনদের আছে না, আর কি জানি ব্রাহ্মা ব্রাহ্মা জাতের।
আরে না, এগুলো ব্রাহ্মণা, ব্রাহ্মা এগুলো।
না ব্রাহ্মা আরো ভাই, ব্রাহ্মা তো
কি কোনো ইউটিউব চ্যানেল আছে?
এই যে আছে, এই যে Ashik Islam.
সব বড় বড়।
খালি সার্চ দিবে, এক সার্চ এসে যাবে।
এক এক সার্চ দিবা Ashik Islam.
ও তো একটা ছোট নিয়ে আছে, এদিকে আসো না। হ্যাঁ চল কি হ্যাঁ চল কি গরু কেমন দেখলা তোমরা?
যাই না। আসলে উত্তরটা দেই ভাই, এদিক থেকে ভাই।
অরিজিনাল র ইন্টারভিউ দিবে এখনো? হ্যাঁ বা র ইন্টারভিউটা দেবে।
ভাই আমার গরু খুবই ভালো উঠছে। আর ভাই
এই চল, দাদা রাগ করছে।
দাদা চাইতেছে ইন্টারভিউ নিতে দিচ্ছে না।
দাদা দাদা ছোট গরু পছন্দ হয়েছে এবার। কত কও, দাম কও। একশো সত্তর দাদা, এক লাখ সত্তর।
একশো
কত? এটা কত চাইছো?
একশো সত্তর
একশো সত্তর।
ধর্ম তো
এক ফালায় শুধু সত্তর হলে ঠিক আছে।
যেখানে বেশি সেইখানে বলেন।
একটার দাম একশো সত্তর। ভাইয়া কেমন ফিল হচ্ছে তুমি গরুর বাজারে এসে?
ওটা দুটি একই দাম।
একশো সত্তর দুই, তোমার হলো একশো একশো দুইশো আর সাত দুগুণে তিন, তিন লাখ, তিন লাখ চল্লিশ হাজার।
কোনটা ভালো? একশো বাদ দিলে কথা কইতো না, একশো আছে কথা কইবো না।
কি হিসাব?
দুইটা দুইটা গরু।
আপনার সেলফি দিল ভাই সবাই মিলে।
বেচা কেনা হইতাছে না, যেটা দেখাইতে পারতাম আমরা, বেচা কেনা হচ্ছে না। টাকা আছে। মহিষ কিন্তু সচরাচর হাটে দেখা যায় না, আমরা অনেকদিন পর হাটে মহিষ দেখলাম। এটা হলো নতুন বাজার একশো ফিটের গরুর হাট। এটা তো পছন্দ দেখে মনে হচ্ছে পুরো ভুল জঙ্গলি বুল।
দেখ পাত, দেখ এটা দেখ, বিশাল কিন্তু জানো।
এটা লাগবে
ওই দিন সাদেক এগ্রোতে গেছিলাম, সাদেক এগ্রোতে বিশাল বিশাল ফুটেজ গুলো তোরা দিয়ে দিব না, সাদেক এগ্রো গুলা তুই গুলো কামে লাগাইলে তার উঠ টুট ছিল উদে কই দিবি।
ওই জায়গাটা গরুর দাম ভাই এক কোটি দেড় কোটি কেমন চেহারা, এটা কারণ কি?
এ আলাদা উদয় আলাদা
কি
চাই জায়গা টাকা আছে এরা লোহা ফুটানোর জন্য, এগুলো হারাম করার জন্য, বুঝো নাই ভাই? গরুটা চমৎকার, শিংটা যেমন চুষটা এমন কালা বয়ে রয়েছে দেখ, বৈশাখ দেখছস
কোন লয়ে যা, বল ভিডিও লয়ে যা, ধর এটা ধর,
যেমন শিং
এটা এক লাখ ষাট ষাট
ভাই, সুন্দর গরুটা, চমৎকার একটা গরু এটা। যদি গরুর মধ্যে সৌন্দর্য প্রতিযোগিতা থাকতো তাহলে গরুটা অবশ্যই ভালো একটা পজিশন পাইতো। যেমন চুজ তেমন শিং, একদম চোক্কা করা শিং। জোস ভাই, what a shape. সামনের অংশে ব্ল্যাক, মাঝখানে সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর, জোস।
কমায় কর না বলেন আপনি, ওটা দেখেন ভালো করে আসেন,
আস্কিং প্রাইস চারশো তিরিশ, চার লাখ তিরিশ লক্ষ চাচ্ছে এই গরু।
ভালো করে ভিতরটা দেখেন, গরু আর পাঁচটা গরু আর এই গরুটা
যেভাবে কইতাছেন গরু তো কিনেই যাব না। চার তিরিশ কেমন হয়? চার তিরিশের গরু না।
গরু খুব বড় পাশা ছিল, এই ছবি মধ্যে গরু আছে তো ঠিকই আছে, ভাই জিনে যা এর মানে
বাড়াবাড়ি
সামনে যায় ফুটেজ
গরুর হাটে এগুলো দেখাই যায়, দুইটা ছোট ছোট গোতাগতি লাগা দেয়, একটারও কিন্তু শিং নেই। আর কি অসাধারণ। তোমরা তিন ভাই বোন দুই আর একে তিন, তোমরা তিন বন্ধু দুই আর একে তিন।
পিছনে ও সামনে দা, গিয়ারটা কিন্তু ভালোই লাগে।
ছয় লাখ হলে দিব, এটা আমি ভালো লাগছে না।
খাইছে রে। ব্যাপারীদের বিশেষ পানির ব্যবস্থা এখানে, সবাই তাদের পাত্র নিয়ে লাইন ধরেছে।